বিহারের পশ্চিম চম্পারণ জেলায় নেপাল সীমান্তের পাশে বিস্তৃত ValmikiNationalPark, যা প্রায় নশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এক বিস্ময়কর অরণ্য জগৎ। এটি শুধুমাত্র ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যানই নয়, এটি একটি টাইগার রিজার্ভও। দু হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী এখানকার জঙ্গলে চুয়ান্নটি RoyalBengalTiger বিচরণ করছে। এছাড়াও এখানে দেখা মিলবে হাতি, গন্ডার, চিতাবাঘ আর নানা প্রজাতির হরিণের। সব মিলিয়ে এটি যেন একটি জীবন্ত জীববৈচিত্র্যের ভাণ্ডার। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই অরণ্য আর তার মধ্যে দিয়ে বয়ে চলা গণ্ডক নদী প্রকৃতিপ্রেমী আর ভ্রমণ পিপাসুদের জন্য এক স্বর্গরাজ্য। ValmikiNationalPark শুধু বন্যপ্রাণীর আশ্রয়স্থলই নয়, এটি আমাদের দেশের এক অমূল্য প্রাকৃতিক ঐতিহ্য। আপনি কি কখনো এই জাতীয় উদ্যান বা টাইগার রিজার্ভে গেছেন? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং GeoSociety চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও তথ্যের জন্য।